আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আশা করি সকলে ভালো আছো। আচ্ছা, সবাই তো একটা ডায়মন্ডের ওর খুললে বা ব্লক মাইনিং করলে একটা ডায়মন্ডই পায়, বাট যদি এমন হয় যে তুমি একটা ডায়মন্ডের ওর বা ব্লক মাইনিং করলা, বাট তুমি ওটা থেকে একাধিক ডায়মন্ড পেলা। ধরো সবাই 9টা ডায়মন্ডের ওর বা ব্লক মাইনিং করলে সেখান থেকে 9টা ডায়মন্ডই পায়, বাট তুমি 9টা ডায়মন্ডের ওর বা ব্লক মাইনিং করে সেখান থেকে 19টা ডায়মন্ড পেলা, তখন কেমন হয়? ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা ভাবতে পারো যে আমি তো আয়রনের পিকেক্স ইউজার, আমার আয়রনের পিকেক্স দিয়ে কি এটা সম্ভব কিনা? হ্যাঁ গাইস, এটা আয়রনের পিকেক্স দেওয়া সম্ভব, ডায়মন্ডের পিকেক্স দেওয়া সম্ভব, বাট এবার কীভাবে সম্ভব সেটা জানতে হলে তোমাদের দেখতে হবে আমাদের আজকের পুরো ভিডিওটা। তো গাইস, আশা করি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ একটা স্টেপ মিস হয়ে গেলে কিন্তু এই ট্রিক্সটা আর কাজ করবে না, আর তোমরা আমাকে অবশ্যই বারবার পারবা। তো গাইস, আমরা আমাদের ভিডিওটা লাইভ প্রুফ দেখিয়েছি। ভিডিওটা শুরু করার পূর্বে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা। আর যারা পূর্ব থেকে সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আর বেশি কথা না বলে চলো আমাদের আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানে আমরা দুই পাশে তিনটা তিনটা করে 6টা দেওয়াল দাঁড় করাইছি এবং এই 6টা দেওয়ালের প্রত্যেকটা দেওয়ালে কিন্তু 9টা করে ডায়মন্ডের ব্লক দেওয়া আছে। ওকে, তো প্রথমে আমরা নর্মাল একটা আয়রনের পিকেক্স নিব, নিয়ে প্রথম দেওয়ালটা ভাঙবো এবং দেখবো এই দেওয়ালটা আমরা 10 সেকেন্ডে ভাঙতে পারি কিনা এবং এই 9টা ব্লক থেকে আমাদেরকে টোটালি কয়টা ডায়মন্ড দেয়। তো আর মাত্র 3 সেকেন্ড বাকি আছে, 2 সেকেন্ড বাকি আছে এবং কিন্তু ভাঙা পসিবল হয়নি। 10 সেকেন্ড থেকে বেশি হয়েছে, 13-14 সেকেন্ড হয়েছে এবং আমাদের কিন্তু 9টা ব্লক থেকে 9টি ডায়মন্ড দিছে। ওকে, তো আমরা নর্মাল আয়রনের পিকেক্স দিয়ে 9টা ব্লক থেকে 9টা ডায়মন্ডই পেয়েছি। চলো এবার পরের দেওয়ালে যাওয়া যাক। এখন আমরা নর্মাল ডায়মন্ডের একটা পিকেক্স দিয়ে 9টা ব্লক ভেঙে দেখবো আমাদের এটা ভাঙতে ঠিক কতটুকু সময় লাগে এবং আমরা এই 9টা ব্লক ভেঙে কয়টা ডায়মন্ড পাই। সেকেন্ড বাকি 2, ব্লকও বাকি 2 এবং 11 সেকেন্ডের মতো লাগছে। আর আমরা 9টা ব্লক ভেঙে 9টা ডায়মন্ড পাইছি নর্মাল ডায়মন্ডের পিকেক্স দিয়ে। থার্ড নম্বর ওয়াল ভাঙার জন্য আমরা একটা এনচ্যান্টেড আয়রনের পিকেক্স নিয়ে নিয়েছি, যার মধ্যে আমরা ফরচুন 3 লাগাই নিয়েছি। আর ফরচুন 3-র কাজটা কি সেটা তোমরা এখন দেখতে পারবে। তো চলো আমরা ব্লক ভাঙা শুরু করলাম, একটা দুইটা তিনটা। আর ফরচুন 3 দিয়ে আমাদের আয়রনের পিকেক্স দিয়ে ব্লকটা ভাঙতে কত সময় লাগে আর এই ব্লকগুলো ভেঙে আমরা কয়টা ডায়মন্ড পাই চলো দেখা যাক। তো ফাইনালি আমাদের ব্লক ভাঙা শেষ এবং আমরা ডায়মন্ডগুলো কালেক্ট করে নিলাম। আর আমাদেরকে দেওয়া হয়েছে 19টা ডায়মন্ড। গাইস, তোমাদের সামনে আমি 9টা ব্লক ভাঙছি আর 9টা ব্লক থেকে আমাদেরকে 19টা ডায়মন্ড দিচ্ছে, তাও মাত্র ফরচুন 3 এর এনচ্যান্টমেন্ট লাগানোর কারণে।
ওকে, এখন আমরা ডায়মন্ডের ফরচুন 3ওয়ালা পিকেক্স দিয়ে আমরা আমাদের ব্লকগুলো ভাঙবো এবং দেখবো আমাদেরকে কয়টা ডায়মন্ড দেয়, 9টি দেয় নাকি বেশি। ওকে, 9টা ব্লক ভাঙার পর আমরা ব্লকগুলো কালেক্ট করলাম এবং আমাদেরকে কিন্তু 19টা ডায়মন্ড দিছে। তো গাইস, এই জায়গায় আয়রন ব্লক, সরি, এই জায়গায় আয়রনের পিকেক্স এবং ডায়মন্ডের পিকেক্সের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ ডায়মন্ডের পিকেক্স থেকেও আমাদেরকে 19টা ডায়মন্ড দিছে এবং আয়রনের পিকেক্স দিয়ে ভাঙার পর আমাদেরকে 19টা ডায়মন্ড দিছে এবং দুই জায়গায় কিন্তু আমরা ফরচুন 3 ইউজ করছি। ওকে, তো এইবার আমরা আমাদের আয়রনের পিকেক্সে ফরচুন 3-র সাথে এফিসিয়েন্সি লাগিয়ে দেখব যে ডায়মন্ড মাইনিংয়ের স্পিডটা কতটা বেশি হয় এবং আমাদের ডায়মন্ডে কোনো পেনাল্টি হয় কি না। তো আমরা দুটো স্কিল লাগিয়ে, এনচান্টমেন্ট লাগিয়ে আমরা কিন্তু আমাদের ডায়মন্ডগুলো কালেক্ট করে নিলাম এবং এই জায়গায় আমাদের ডায়মন্ড একটা পেনাল্টি হয়েছে এবং আমাদেরকে কিন্তু এই জায়গা থেকে মাত্র 18টা ডায়মন্ড দিছে, যে জায়গায় আমাদের আগে দিয়েছিল 19টা ডায়মন্ড। ওকে, এবার আমরা আমাদের লাস্ট ওয়ালটা ভাঙবো, যেখানে আমাদের ডায়মন্ডের পিকেক্সের সাথে ফরচুন 3 এবং এফিসিয়েন্সি 5 এনচ্যান্ট করা আছে এবং দেখবো এটা কত দ্রুত ভাঙে এবং এ থেকে আমরা কয়টা ডায়মন্ড পাই এবং ডায়মন্ড কোনো পেনাল্টি হয় কিনা। এবং আমরা ডায়মন্ড কালেক্ট করে দেখলাম আমাদেরকে 17টা ডায়মন্ড দিছে, আমাদের 2টা ডায়মন্ড কিন্তু পেনাল্টি হয়েছে। এটা আসলে কেন হয়েছে আমি জানি না, আয়রন কি ডায়মন্ড থেকে বেশি পাওয়ারফুল কিনা, বাট আমরা যখনই শুধুমাত্র ফরচুন রাখছিলাম তখন কিন্তু দুইটা থেকে আমরা সেম পেয়েছিলাম, বাট যখনই আমরা আমাদের মাইনিংয়ের স্পিডটাকে এফিসিয়েন্সি দিয়ে বাড়ালাম তখন কিন্তু দেখলাম আমাদের ডায়মন্ডটা কিছু পেনাল্টি হয়েছে। এখন গাইস, আপনারা কি মাইনিংটা একটু দ্রুত স্পিডে করে ডায়মন্ড পেনাল্টি দিতে চান কিনা, নাকি আপনারা চান যে না মাইনিং আস্তে আস্তে হোক বাট আমরা ডায়মন্ড দুইটা বেশি পাবো, জাস্ট দুই একটা ডায়মন্ডের পার্থক্য হয়, সেটা পুরোটাই আপনাদের ব্যাপার, তো এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। ওকে, তো গাইস, আমরা আমাদের এক্সপেরিমেন্ট থেকে যতটুকু বুঝতে পারলাম যে আমাদের আয়রন এবং ডায়মন্ডের পিকেক্স দুইটার মাঝখানে কিছু কিছু পেনাল্টি হয় বা কিছু কিছু পার্থক্য রয়েছে। যেমন ডায়মন্ডের স্পিডের পাওয়ারটা একটু বেশি, যার কারণে আমরা একটু খুব তাড়াতাড়ি মাইনিং করতে পারতেছিলাম, বাট আমরা যখন ফরচুন 3 দিয়ে দোনোটাকে এনচান্টেড করলাম তখন কিন্তু আমাদের দোনোটা থেকে সেম রেজাল্ট আসছে, অর্থাৎ 19টা 19টা করে ডায়মন্ড পেয়েছি আমরা প্রত্যেকটা ওয়াল থেকে। এবং যখন আমরা স্পিডটাকে বাড়ানোর জন্য, আমাদের মাইনিং স্পিডটাকে বাড়ানোর জন্য আমরা এফিসিয়েন্সিকে অ্যাড করলাম, তখন কিন্তু আমরা আমাদের ডায়মন্ডগুলোকে পেনাল্টি দিছি। আর অ্যাকচুয়ালি এই পেনাল্টিটা কী জন্য হয়েছে আমি বলতে পারি না, অনেক সময় কম হয়েও যায় আবার কম বেশি হয়ও। সো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিও। তোমাদের কাছে আমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর হ্যাঁ, তোমরা যদি না জানো যে তোমরা কোন ব্লকে গেলে বা কোন লেভেলে গেলে ডায়মন্ড পাইবা, সে ব্যাপারে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আমার আইডির মধ্যে ছাড়া আছে, আমি I বাটনের লিঙ্ক দিয়ে আসছি, তোমরা কিন্তু ওই জায়গা থেকে এই ভিডিওটা দেখে আসবা। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা শুধুই পাগলের মতো ছুটোছুটি না করে একদম ডাইরেক্টলি ডায়মন্ডের জায়গায় চলে যেয়ে সেখান থেকে কিন্তু ডায়মন্ড নিয়ে আসতে পারবা, এটাও কিন্তু আমরা প্রুফ দেখেছি। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও।
It's alright. Hush.